বাহ,
এই যে পঞ্চাশ নম্বরের আগের দিন এসে ঐতিহ্য আজকেও রেখেছে।
হ্যাঁ একদম খুব সুন্দর হয়েছে, বাহ।
নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি টেরাপুর দিঘীতে। আর টেরাপুর দিঘীতে কিন্তু অনেকদিন ধরেই পাসটা চলছে। তো এখন এই শীতকালীন পাসটা মোটামুটি কিছুদিন চলবে। আর এখন থেকে এই টেরাপুর দিঘির যে পাশের মূল্য সেটা কিন্তু তিন হাজার টাকা করে হবে। আপনারা যারা আসবেন তারা অবশ্যই ভেবেচিন্তেই আসবেন। শীতকালে বুঝতেই পারছেন মাছ কম খায় এবং সব পুকুরের রেজাল্ট মোটামুটি কম বেশি এরকমই। তো আপনারা যারা আসবেন তারা ভেবেচিন্তে নিজের সিদ্ধান্তেই আসবেন। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, লাইক দেবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের টোটাল আমরা সব কটা সিটেই গেছি এবং সব কটা জালে কিন্তু টেনে দেখিয়েছি। এই মুহূর্তে টোটাল তিনটে বড় কাতলা আমরা মাছ দেখেছি, এক নম্বর এবং দু নম্বর সিটে। আর ওপাশে পঞ্চাশ নম্বর সিটে বেশ দুটো বড় রুই মাছ আমরা দেখেছি, একটা তো আমাদের সামনেই উঠেছে। তো মোটামুটি সবটা ভিডিও দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন পুরো ভিডিওটা। আর অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে নতুন কোনো তথ্য নিয়ে।
কাকা পঞ্চাশ। দাদা মাছ খেলাচ্ছে, ছোট। এই দেখুন কাছে চলে এসছে, এই দেখুন খুব টেম্পার মাছের। মাছ প্রচুর আছে, ছোট থেকে বড়। এই দেখুন ছোট থেকে বড় বলতে ছ কেজি অব্দি আছে।
নিয়ে টেনে নিয়ে এসে
মালিকের বক্তব্য সেটাই, জালেও পড়েছিল।
কাঁথা তুলে নিয়ে এসছে দাদা। এই দেখো দেখো দেখো, বেরিয়ে যাবে কিন্তু, বেরিয়ে যাবে কিন্তু। কল ছাড়ার আগে মাছ ধরার আগে, কল ছেড়ে মাছ ধরার আগে। এক কেজি খানেকের আছে, পঞ্চাশ নম্বর। হ্যাঁ, মাছ এদিকেই এখনো, মাছ এখনো বাঁদিকে। আহ, এসবের আবার কি দরকার ছিল?
সূর্যটা উল্টো দিকে,
হুম, সেটাই তো দেখছি।
দাদা তো চচ্চর করে টানছে। হ্যাঁ রুই
হুম, বড় রুই আছে। হুম, বড় রুই আছে। এই সাবাস, দারুণ সাইজের রুই,
সুন্দর সাইজ।
দারুণ সাইজের রুই।
আসুক আসুক,
খেলাও একটু খেলাও।
আস্তে আস্তে, অত লাফালাফি নয়।
জালে ঢুকবে। এই তো,
ভালো সাইজের রুই দেখুন, পঞ্চাশ নম্বরে।
এই দেখেন ভালো সাইজের একটা রুই মাছ।
এই যে দাদা আমাদের, এনার সাথে এনার সাথে সেই কাকা,
এখানে ছাড়া একটু হাতে নাও দেখি।
খুলে হাতে নাও।
এনার সাথে সেই কাকাবাবু আছে, আজকে উনি তুললেন বিশাল বড়
ও
দাদা লেগেছে একটু, এই চিকটা লেগে দাদা একটু খাটি, এই হাতে তুলে দেখিয়েছিল।
রুই।
তলে একটা আছে,
রুইটা দেখুন, বিশাল বড় রুই।
কেজি তিনে, কেজি তিনেকের আছে।
কেজি তিনেক বেশি
তিন কেজি না, তিন কেজি আটশো, চার কেজি রুই আছে।
বেশি,
দেখি দাদা একটু ধরো, দেখো কাঁটা আছে পাশে কিন্তু। মুখে আঙুল ঢোকো, হ্যাঁ মুখে আঙুল ঢোকো। মুখ আর খুলছে না, মানে যা খাবার খেয়ে নিয়েছি আর মুখ মুখ খুলবো না আর।
দারুণ সাইজ, ও দারুণ, আর নিচ্ছে না।
মুখটা হাত করতে হবে।
কিরকম ভাবে আসলো মাছটা, চার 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 করে।
হুম, এরম সাইজের রুই হলো,
হুম, এবার লেজটা দিয়ে দাও। হ্যাঁ,
এরম সাইজের রুই হলো, চিন্তা নেই।
ও এই দেখুন, এই যে বাহ,
এই যে পঞ্চাশ নম্বরের আগের দিন এসে ঐতিহ্য আজকেও রেখেছে।
হ্যাঁ একদম খুব সুন্দর হয়েছে, বাহ।
আবার দেখে এইসব না ঘোরাবে। ছিপ খাড়া, ছিপ খাড়া, ছিপ খাড়া, নাহলে সামনে হবে।
কিন্তু তোমাদের
ছিপ খাড়া করো তোমার।
খাড়া খাড়া হো না বললে, খাড়া হো, খাড়া।
এটা ঘোড়াটা ঘোড়া ঘোড়া
কোথায় চলে যাচ্ছে বোকাচোদা মাছ?
না তোমারটা টান।
ওইটা ওইটা নয়, নিয়ে চলে যাচ্ছে, সব নিয়ে চলে যাচ্ছে।
এই চিপটা তোলো তুমি, এই চিপটা কেন তুললা? আরে পাশেরটা তোলো, তাড়াতাড়ি এদিকে আসো।
দুটোই নিয়ে গেছে, দুটোই নিয়ে গেছে, দুটোই নিয়ে গেছে, দুটোই নিয়ে গেছে।
ले रहा का उसको लड़ा छिप दे रहा बाल बाल लेने का बाल বোকাচোদা কাম করা लेने का हाँ बाल चोदा
ভিডিও ভিডিও তো সব উঠে আছে, সব কটাই জড়িয়েছে। ওই যে দুটোই পাশে রয়েছে, আর একটা প্যাঁচ হবে,
उठा कर रख, उठा कर रख, उठा कर रख, छिप उठा कर रख, टान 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 उसको टान।
এইটা নিয়ে নিয়েছে। কি খবর, মাছ হয়েছে?
তিন পিস হয়েছে, তিন।
তিন পিস। কি ছোট না বড়?
ওই ছোটো ছোটো দু
কোথায় জাল কোথায়?
দু কিলো দু কিলো।
আচ্ছা, কত নম্বর সিট তোমাদের এটা? আটত্রিশ না সাঁত্রিশ?
আটত্রিশ
আটত্রিশ নম্বর। কাকা একটু দেখো না যা আছে দেখি।
পিসের একটুখানি নেট দেখবো, দুটো তিনটে পেয়েছে দাদা বলছে। টেরাপুর দিঘি আটত্রিশ থেকে আটত্রিশ থেকে শুরু করলাম।
ছোট ছোট মাছ।
ছোট ছোট তিনটে পেয়েছি।
আটত্রিশ নম্বরের শিকারীদেরকে দেখুন। আচ্ছা, সোনুদার সিট নম্বর কত? বিয়াল্লিশ নাকি? দেখি সোনুদার সিটে কি মাছ হয়েছে দেখি। এই কদিন ধরে তো সোনুদাই কাঁপাচ্ছে এখানে।
এটা বিয়াল্লিশ, একটু তোলো দেখি বিয়াল্লিশ।
হুম, বিয়াল্লিশে বাহ সাইজ আছে কিছু মনে হচ্ছে।
বাজে তিনটে পাঁচ।
সোনুদার সিটে একটা মনে বড় আছে নাকি?
একটু তোলো না, একটুখানি যদি ঝুলাতে পারো হাতে।
হ্যাঁ, একটা মোটামুটি আড়াই আড়াই তিনের রয়েছে।
গোটা আটেক আছে না?
হুম, এই যে কোথায় গেল আমাদের সোনুদা? সোনুদাকে দেখা একটু, দেখা একটুখানি। সোনুদা একটু তাকাও দেখি এদিকে।
তোমাদের কি চ্যানেল গো?
সোনু Fishing club Barrackpore.
ভুলে গেলে নাকি আমাকে?
খবর মাছ হয়েছে?
মঙ্গলবার থেকে তিন হাজার রেট বলে দেবে, তিন হাজার রেট।
মঙ্গলবার তিন হাজার।
ছোট কই জাল কোনটা, ওইটা না এইটা?
হ্যাঁ, তিন হাজার দিয়ে ছিপ ফেলতে হবে, এরমই কথা। ওইটা দিয়ে ছিপ ফেলতে হবে, আর কোনো ডিসিশন নেই।
আচ্ছা ওই পাশেরটা।
তাতে আসুক না আসুক, ও দাঁড়া খেয়ে গেছে, দেখো ও দেখো।
ঠিক আছে।
সতেরো নম্বর যে ভালো করবে সতেরো নম্বর সিট পেয়েছে, যেন মুখে দেখতে পাইনি।
তোমাদের কত, তেতাল্লিশ না চুয়াল্লিশ?
এটা তেতাল্লিশ।
তেতাল্লিশ।
তেতাল্লিশে একটু নেট দেখবো।
তেতাল্লিশের মাছটা একটু দেখে নি।
একদম ফাঁক মাছ দেখো। এ দাদা ছেড়ে দাও,
তেতাল্লিশে তিনটে দশ, একটু নেট দেখবো। দাদা একটু দেখাও না কেউ।
তুলে দেখাও।
তেতাল্লিশের নেট দেখছি, তিনটে দশ।
তেতাল্লিশের সমস্ত মেম্বারকে দেখুন।
এই যে দাদারা বসেছেন, ভালো আছেন তো দাদা? ভালো। হ্যাঁ, চলে যাচ্ছে।
বড় মাছ কিছু হয়েছে নাকি?
পালা টালা কিছু হয়নি না? ছোট গোটা আটেক হয়েছে নাকি? তাও হয়নি। চারটে পাঁচটা ছোট ছোট।
গোটা চার পাঁচটা হয়েছে। হুম,
তেতাল্লিশের নেট দেখালাম,
দাদা কত নম্বর, চুয়াল্লিশ না পঁয়তাল্লিশ? চুয়াল্লিশ। কোথায় নেট কোথায় আপনাদের? কই দেখি, দেখান দেখি কি মাছ হয়েছে।
পেয়েছেন?
একজন আসুন একটু, চুয়াল্লিশের মাছটা একটু দেখিয়ে নি। আর দেখুন চুয়াল্লিশের মেম্বারদের দেখে নিন।
দাদারা বসেছে।
ওই যে একদম টোক বাচ্চা ওখানে দাঁড়িয়ে বসে বসে।
চারটে মাছ হয়েছে, একটু টেনে দিন না, চলো দিয়ে একটু টানো না, ওনার উঠতে ইচ্ছা করছে না।
টানবো?
সতেরো নম্বর মাছ পেয়ে গেছে, অনেক মাছ পেয়ে গেছে। না ও মাছ পেয়ে গেছে, অনেক মাছ পেয়ে গেছে।
আচ্ছা, চারটে মাছ হয়েছে, খুব বড় নয়।
ছোট ছোট হয়েছে চারটে কাতলা।
হুম,
চুয়াল্লিশ নম্বরের নেট দেখালাম। এটা
না না, যেখানে হয়নি গুলো বুঝলে তো, সেগুলো মাছ হয়েছে দাদা।
তার ব্যাং
তোমার কপাল খারাপ নাকি? কালকে তোমার মহাজনের লোক মরে একজন মরে গেল কেন জানাশোনা বন্ধুর মধ্যে। কি আর তোমার এক সেকেন্ড হতে তুমি বেঁচে গেলে, তোমার কপাল যে কত ভালো তুমি যাও না, এক সেকেন্ড এদিক হলে তুমি উড়ে যেত দাদা।
দুটো বড় আছে নাকি পাল্লা? ছোট দুটো আছে। এটা কত নম্বর দাদা?
ছোট রয়েছে। ছেচল্লিশ।
ছেচল্লিশ। ছেচল্লিশে দুটো ছোট হয়েছে। নেট এখানে আর দেখালাম না। এই যে জলে বাজে এখন তিনটে দশ। ছেচল্লিশে দুটো।
দুটো নেট আছে তাই তো?
সাতচল্লিশ, সাতচল্লিশেরটা একটু টেনে নিন।
দুটো একটু টেনে দেখো না, সাতচল্লিশ আর ছেচল্লিশ আর দুটো দেখে একটু কীরকম কী হয়েছে।
এরা একটু ভুল ভালো হয়ে গেছে।
ছেচল্লিশ আর সাতচল্লিশ,
এদের দুটো ছোটো ছোটো,
এটা ছেচল্লিশ, ছোট
হ্যাঁ,
আর ওটা সাতচল্লিশটা পাশেই আছে, এটা দেখি না।
দুটো পাশেই আছে।
সাতচল্লিশে এদের
এই সাতচল্লিশে
এদেরও হাল খারাপ,
মাছ হয়নি।
একটা।
ও দেখাচ্ছে মানে মানে মুড খারাপ।
হুম, ছেচল্লিশ সাতচল্লিশ দুটোই মোটামুটি আজকে অবস্থা খারাপ।
কিন্তু সকালবেলা
হান্নান্দা কত নম্বর আছে? উনপঞ্চাশ না পঞ্চাশ? আচ্ছা উনপঞ্চাশ। আচ্ছা সেই কাকা ওখানে বসে আছে পঞ্চাশে।
দেখাবো নাকি?
আচ্ছা দেখি হান্নান্দার সিটের মাছটা একটু দেখে নি। এই যে হান্নান্দা, আর এটা কত?
নেট ছোট্ট ছোট দুটো।
এটা হচ্ছে আটচল্লিশের,
এটা আটচল্লিশের। আচ্ছা আটচল্লিশে মোটামুটি গোটা পাঁচেক হয়েছে, আটচল্লিশের গোটা
এই ধরা পড়েছে, এই যে
দেখাবো
পাঁচেক হয়েছে।
মালিককে দিয়েই তোলা করালাম দুটো।
দেখাবো নাকি?
হ্যাঁ এটা হান্নান্দার মাছ।
উনপঞ্চাশ নম্বর
এই যে হান্নান্দার পাশে দুটো সিট। ও হান্নান্দার কলগুলো দেখলে একদম লোভ লাগছে দেখে।
চড়া চড়া কল।
লাল লাল একেবারে সুন্দর লাঠি বাটি করে রেখেছে।
পঞ্চাশ নম্বরে খবর
এইখানটাই চত্বরটাই হয়নি মাছ।
এই মেরেছে।
এই মেরেছে। আচ্ছা পঞ্চাশ নম্বরের সেই কাকাকে চিনতে পারছেন? আগে প্রথম দিন নটা মতো হয়েছিল নাকি? প্রথম দিন কটা হয়েছিল?
মোট দশটা হয়েছিল।
ওই সাইজেরই।
আরে আপনি আপনার বড়টা হবে না?
এই যে কাকাকে দেখে নিন, ভালো আছেন তো?
না,
আচ্ছা কাকা জালটা একটু আগে দেখিনি, তারপরে এদিকে আসছি।
ভালো আছেন তো? এই যে দাদা ভালো তো?
পঞ্চাশ নম্বরের জালটা একটু দেখে নি, এদিকে দেখ উত্তম দা।
এই যে পঞ্চাশ নম্বরে দেখি
আরে মকবুল দা, এই এই
বাবা পঞ্চাশ নম্বরে আজকেও আজকেও খারাপ রিপোর্ট নয়,
হয়েছে, বড় হয়নি তাই তো?
একটা আড়াই তিনের আছে।
মাছ হয়েছে,
একটা রুই হয়েছে বড়, একটা রুই হয়েছে আড়াই দিনে,
আছে অনেকগুলো, সংখ্যা অনেকগুলো, কিন্তু বড় হয়নি।
হুম,
আড়াই দিনে একটা রুই মাছ হয়েছে।
পঞ্চাশ নম্বর বাজে তিনটে পনেরো।
পঞ্চাশ নম্বরের রেজাল্ট বড় বড়ের মতো ঠিক। এই যে দেখতে পাচ্ছেন পঞ্চাশ নম্বরের লোক এসব বসে আছে।
হয় না ভিডিওটা করা পর তো লোক ভিডিও করবে, বাগনা হচ্ছে বড় শিকারি।
আজকে আমরা চলে এসেছি এক নম্বরে। এক নম্বরের দিকে সবাইকে একটু দেখিয়ে দিকে তাকান।
এটা কি জ্যান্ত আছে তো?
এক নম্বরের মাছটা আজকে দেখে নেবো আজকে আমরা। কোথায় এক নম্বরের মাছ কোথায়? একদম দেখাও দেখি।
এটা এক নম্বরে উঠেছে, এটাও দেখা।
এটা এক নম্বরে উঠেছে।
এই এটা এক নম্বরে উঠেছে।
এই যে
এটা কি বলে এটাকে জানো?
এই যে এরম করে ধরতে হবে, এরম করে নাকি এরম করে?
এটা হচ্ছে গর্জিলা, গর্জিলা।
এটা অ্যাকোরিয়ামে ধরে রাখে।
এটা নোংরা খায় খুব।
হুম, কই দেখ কোথায় পঞ্চাশ নম্বরে দেখি কিরকম মাছটা হয়েছে, একটু টেনে দেখাও।
এ ওখানে দিচ্ছ কেন আবার?
বড় মাছ হয়েছে তো মনে হচ্ছে। হ্যাঁ তুলে দেখাও, তুলে দেখাও, একটু তুলে তুলে দেখাও মালটাকে, একদম করে উপরেই তোলো।
এক নম্বরে নেট দেখাচ্ছি, তিনটে পনেরো। এক নম্বর এই
বড় দেখাও না, বুঝিয়ে তো বড়
এই যে বড় দুটো
যে
দেখাতে হবে তো।
হয়েছে, বাহ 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 বাহ, দুটো বড় বড় হয়েছে।
দুটো পাল্লা গো
দুটো হয়েছে।
হুম, এক নম্বরে তিনটে পনেরো, দুটো বড় মাছ হয়েছে।
এক নম্বরে তিনটে পনেরো।
মেন শিকারিটাকে গামছা। ও আমাদের শিকারি আজাদ।
দু নম্বর কোথায় গেল?
দু নম্বরে জাল কই?
দু নম্বরে বসে আছে।
জাল দেখবে
হ্যাঁ এই যে সেই লোক, কি খবর?
জাল দেখবেন না, দু নম্বর শিকারিতে দু নম্বরই এই দেখুন, একদম পুরো
ও বাবা বউ দেখবে যে পরে।
কি খবর
আগে
দু নম্বর একদম পুরো
কি খবর কি খবর আজকে?
খবর মানে চশমা তুলাই আছে মাথায়, মাথায় চশমা তুলাই আছে, ও দেখুন জাল দেখে নাও।
দেখুন তো চিনতে পারছেন নাকি?
তুমি এই লোককে চিনতে পারছো সেটাকে বলো, এই লোককে চিনতে পারছো কিনা বলো।
দু নম্বর
দু নম্বরে ইয়ে কালোদার ওই
সব নেওয়া হয়ে গেছে।
এই যে
তুলে ফেলেন তো একটু উপরে। বড় হয়েছে না?
বড় মাছ হয়েছে নাকি?
হুম, বড় একটা হয়েছে বড়।
বড় আট আট তোলো না।
একটু
হ্যাঁ একটা, হ্যাঁ একটা পাল্লা রয়েছে।
পাল্লা আছে, এই যে, হ্যাঁ হ্যাঁ পেয়েছি, খুঁজে পেয়েছি, খুঁজে পেয়েছি।
হুম, একটা পাল্লা আছে। এই তো, এই তো একটা হয়েছে।
হ্যাঁ, সাইজটা বড় গো।
আছে অনেক কটাই, সাইজে একটা বড় আছে পাল্লা।
হুম হুম,
দু নম্বর এটা, তিনটে ষোলো।
এই যে দু নম্বরের শিকারিদেরকে একটু দেখে নিন। এই যে
দাঁড়ান ভালো করে বুঝছেন।
আছে, অন্ধকার হয়ে যাচ্ছে, এবার আমরা একটু দেখি।
দাদাদের খবর কি, মাছ হয়েছে? কোন দিকে মাছ, কোন দিকে?
কত নম্বর দাদা আপনাদের? চারের নেট দেখবো একটু, যা পেয়েছে। বাজে এখন সাড়ে তিনটে,
এ বাবু সামনে ঘুরে ঘুরে করছিস কেন, পড়ে যাবি তো তুই। ওখানে গিয়ে বস বাবু।
সাড়ে তিনটে বাজে। একটু দেখাবেন কেউ? আমরা ক্যামেরা করছি তো, দেখাতে পারবো না।
দুজনে ওই জন্য মুশকিল। এই যে চার নম্বরে দেখুন
চার নম্বরে নেট দেখাচ্ছি, বলছি ইন্ডিয়ান ফিশ ফোর হান্ড্রেড আর ব্যারাকপুর Fishing Club.
ফিশিং। আচ্ছা, পাঁচ ছটা হতে হয়েছে, ছোটো সাইজের।
পেয়ে ছোট ছোট।
হুম, পাঁচ ছটা মতো হয়েছে।
চার নম্বরে এই যে কাকাবাবু নেট দেখালেন।
দাদা কি পাঁচ নম্বর না ছ নম্বর? পাঁচ নম্বর। কোথায় কিরম মাছ হয়েছে?
খাও তুমি, খাও খাও, একটু করে নি, একটু করে নি, তুমি খাও।
ওই হয়েছে অল্প কিছু।
এটা কত, পাঁচ নম্বর?
অল্প কিছু। কোথায় জাল, কোথায়?
পাঁচ নম্বরের নেট একটু দেখবো। এই যে কাকাবাবু বসেছেন।
এই যে জাল এদিকে নাকি?
এই পুকুরে সেরা মাছ হয়েছে।
এবারে না আগে, আগে এবারে,
এবারে আজকে নয়।
আচ্ছা
ও আগের দিন
আচ্ছা, কাকাদের একটু মাছটা দেখে নি দাদা, একটু দেখিয়ে দাও না।
একটু দেখাবেন?
ওই রাজু এসেছিল, আপনি এসেছিলেন তো?
হ্যাঁ,
না, আপনি আসেননি।
না আমি আসলাম তোমার সেকেন্ড দিনে।
সেকেন্ড দিন, তিন দিন ধরেছে মাছ,
সেকেন্ড দিন এসে।
আচ্ছা আচ্ছা, সেকেন্ড দিন। হ্যাঁ তুমি তো বললে রাজুদা তুমি বলেছিলাম,
আমি তখন ছিলাম, আমি তখন ছিলাম পুরুলিয়াতে ছিলাম।
সত্তর কেজি ধরেছে।
তুমি তো বললে।
আচ্ছা, গোটা চার পাঁচেক হয়েছে।
চার পাঁচে এটা কত নম্বর বললে?
হুম, গোটা চার পাঁচেক হয়েছে।
পাঁচ নম্বর।
পাঁচ নম্বর।
পাঁচ নম্বরে চার পাঁচটা হয়েছে, খুব বড় নেই, ছোটই।
এই যে দেখতেই পাচ্ছেন শিকারীদের। দাদাদের খবর কি, মাছ হয়েছে?
হ্যাঁ দাদা মাছ হয়েছে।
কোথায় জাল, কোথায়?
জাল এই একটা
আচ্ছা আচ্ছা, জাল ওদিকে। তুই দেখো ওদিকে দাদা একটু। তোমাদের কত নম্বর সিট? আট নম্বর।
আমাদের আট।
আট নম্বরের জালটা একটু দাদা দেখে দাও, দেখি তুমি একটু
ওই যে আছে, ওই যে
দেখ একটু দেখো, একটু তোলো একটু দেখি।
মাছ ভালো খাচ্ছে। আমরা বেলায় এসে বসেছি, মাছ সেরকম কিছু পাইনি।
আট নম্বরে বেলায় এসে বসেছে, তিনটে পঁয়ত্রিশ বাজে। দেখাবো এখন কি পেয়েছে।
আচ্ছা, তিনটে,
কটা আছে?
এই যে হালকা তিনটে মতো আছে,
তিনটে মতো আছে।
তিনটে। এই যে এই দেখুন তিনটে,
হুম,
ছটা খুলেছে বলুন, ছটা খুলে গেছে।
ছোট ছোট
ছটা খুলে ফেলেছেন কি?
হ্যাঁ,
আমাদের ভারী ছিল কিছু?
খুলে ফেলেছে বলছে। নেট বন্দি হয়েছে তিনটে। আট নম্বর সিট।
পুকুর থেকেই ওঠে।
যা কথা বলার এনার সাথে বলবেন, এনার নাম্বার থাকবে ফোনে, ফোন নাম্বার এনারই দেওয়া থাকবে, ইনি মালিক, ইনি সব, এনার সাথে কথা বলে নেবেন।
রাস্তায় তো, রাস্তা তো আপনি বেশি চিনে গেছেন অবস্থা।
মনে হয় এত চ্যানেলওয়ালা আমার কাছে এত কেউ আসে, যে এই তিনটে চ্যানেলওয়ালা আমার কাছে আসে।
ওটা ভালো বলেছে,
দাদা
আমরা আমরাই ঘুরে ফিরে আসি।
ভালো মানুষের কাছে আমরা ভালো যাই।
আচ্ছা এদিক, আচ্ছা এদিকে আমরা লাস্ট সিটে চলে এসেছি।
এটা লাস্ট, দেখি দাদারা কি পেয়েছে।
আঠারো নম্বর নাকি না উনিশ নম্বর?
সতেরো
সতেরো নম্বর।
এটা সতেরো নম্বর, মোটামুটি তিনটে চল্লিশ ঝুলছে আর কি কাটা।
আচ্ছা সতেরো নম্বরে,
আপনাদের নেট দেখাবো।
নেট ওখানে আছে, এক আছে, তার নেটটা তুলে দেখাই বাবু।
আজকে রবিবার,
যা।
হ্যাঁ বাবু
আজকে রবিবার, তার কি রেজাল্ট আপনারা নেটে দেখে নেবেন সবাই। আসার ব্যাপারটা টোটালি আপনাদের উপর নির্ভর করে, আমার কথায় নয়।
সতেরো নম্বরে দেখুন মোটামুটি একটু মাছ দেখতে পাচ্ছি, আছে আট নটা মতো আছে।
এই দেখুন, তোল একটু বাবা, একটু তুল না, পারবে পারবে, হ্যাঁ থাক, ঠিক আছে বাবা, ছেড়ে দে, তুই ছেড়ে দে।
ও তুলতে পারবে না, হবে না, পারবে পারবে না, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, তুই পড়ে যাস না।
এই দেখালাম সতেরো নম্বরের নেট, তিনটে চল্লিশ। শিকারীদের বক্তব্য হয়েছে এরকম মালিক পাওয়া যাবে না, খুবই ভালো। আগেও শিকারী বন্ধুরা বলেছে।